গিরিধারী জয় জয় রাম, জয় জয় গোবিন্দ জয় জয় রাম, জয় জয় গোবিন্দ গোপাল বলরাম। শ্রী জগন্নাথ শ্যাম জয় জয় জয়। জগতের নাথ শ্রী জগন্নাথ দেবের এর যে কি অচিন্ত্য মাহাত্ম্য তা অনুধাবন করতে আমাদের মতো কলি যুগের আপামর পামর ব্যক্তিগণের তা জানার উপায় নেই। শ্রী জগন্নাথ মহাপ্রভুর নামের মাহাত্ম্য আমরা কয়েকটি শ্লোকের মাধ্যমে অনুধাবন করব। জগৎপতি জগন্নাথ দেবকে রাজা ইন্দ্রদ্যুম্ন একবার বলেছিলেন, অনাদি ত্রিবিধাত্মস্য রাশি রণং মহৎশত দৌরচ্ছেদস্য সততাং কর্ত্যা মানুষ্য জন্মিনা অনাশয়েন তন্মাং কীর্তনং তস্য নাশনম। অর্থাৎ কিং পূর্ণ ভক্তিভাবেন সাক্ষাৎ মুক্তি প্রদং নৃণাম। অর্থাৎ যথেচ্ছভাবে আপনার নাম কীর্তন করলে জন্ম ভাগী দিগের আত্মাতে ও আদি ভৌতিক আদি দৈবিক নিত্য দূরপণেয় অনাদি ত্রিতাপ এবং অপমার সর্ববিধ পাপ সকল বিনষ্ট হইয়া যায়। আর ভক্তিভাবে আপনার নামোচ্চারণে মনুষ্যগণ যে সাক্ষাৎ মুক্তি লাভ করে থাকেন তাতে কোনো প্রকার সন্দেহ মাত্র নেই। আবারও তিনি বললেন, পূজয়স্য জগন্নাথ সর্বতন্ত্রেষু গোপিতম গুহ্যাদ গুহ্যতরং নাম কীর্তয়স্য নিরন্তরম যস্ত সংকীর্তনে নিত্যং জগন্নাথ মতন্দ্রিয় বিমুক্ত সর্বপাপেভ্যো মুক্ত বন্ধ পরং ব্রজ। অর্থাৎ সর্ববিদতন্ত্রে গোপিত শ্রী জগন্নাথ মহাপ্রভুর পূজা করা গোপনীয় হইতে গোপনীয়তর। জগন্নাথ নাম সদা সর্বদা কীর্তন করতে করিতে যে মনুষ্য অনলসভাবে অনুক্ষণ জগন্নাথ মহার নাম সংকীর্তন করে থাকেন, তিনি সর্বপাপ হইতে এমনকি শেষ রূপে মুক্ত সংসার পাশ বন্ধন থেকে নিজেকে পরমাত্মার কাছে সমর্পণ করে রাখতে পারেন।
একদিন রুদ্রদেব ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, জগন্নাথেতি নাম্না মে কীর্তয়সন্তি যে নরা অপরাধ শতম তেষাং ক্ষমিষ্যে না তো সংশয়া। অর্থাৎ বিষ্ণুয়া মঙ্গলে আমরা পাই যে মনুষ্যগণ আমার জগন্নাথ নাম কীর্তন করতে করতে তাদের শত অপরাধ খণ্ডন করতে পারে, সেই প্রকার কোনো মাত্র দ্বিধা এবং সন্দেহ নেই। এক্ষণে আমরা জেনে নেব শ্রী জগন্নাথ শব্দের অর্থ। প্রথমে বর্গীয় জ, তারপর গ, দন্তীয় নয়ে দন্ত্য নয়ে আকার এবং সবশেষে থ। বর্গীয় জ শব্দের অর্থ জগৎপতি এবং গ শব্দে গদাধর তথা বিষ্ণু, দন্ত নয় দন্ত নয় আকার শব্দে নীলমাধব রূপী ভগবান শ্রী নারায়ণ এবং থ শব্দে মন্মথ মথন তথা শ্রী মদন মোহন সাক্ষাৎ। এবং শ্রী নীলাচলবাসী রাজা ইন্দ্রদ্যুম্ন একবার আরো প্রশ্ন করেছিলেন, সকৃদুচ্চরায়েদ যশ জগন্নাথেতি হেলয়া ব্রহ্ম হত্যাদি পাপেভ্যো মুচ্যতে নাত্র সংশয়া। সর্বচার বিহীনঃ তাপ ক্লেশাদি সংযুত জগন্নাথ বদন বিপ্র জাতি সনাতন। অর্থাৎ ব্রহ্ম রহস্যে আমরা পাই, অবজ্ঞা করিয়াও যদি কোনো ব্যক্তি তার মাত্র শ্রী জগন্নাথ দেবের নাম উচ্চারণ করে থাকেন, তিনি ব্রহ্ম হত্যা, এমনকি স্বর্ণস্তেয় তথা গুরুপত্নী গমনাদি ইত্যাদি যে পাপ, সর্বপাপ থেকে মুক্তি লাভ করতে পারেন। আরো বললেন মহাজনগণ, ন গঙ্গা স্নানমেতাদ কো নকাশী গমনং তথা জগন্নাথেতি সংকীর্ত নর কৈবল্য পাপুনা। অর্থাৎ শ্রী জগন্নাথ মহাপ্রভু নাম সংকীর্তনে যেরূপ ফললাভ হয়, গঙ্গা স্নান তথা কাশী আদি তীর্থ ভ্রমণে তদ্রূপ ফললাভ হয় না। মানুষ উত্তম রূপে অবিরাম নাম কীর্তনে কেবলমাত্র মুক্তি লাভ করতে থাকেন। প্রেম সে বলো জয় জগন্নাথ। জগতের নাথ তুমি ওহে জগন্নাথ, জগত কান্ডারে তুমি হে জগন্নাথ। যেহেতু মধ্যাহ্নে বিশ্রামের পর শ্রী জগন্নাথ মহাপ্রভুর জাগরণ এবং এই সময় জগন্নাথষ্টকম পাঠের দ্বারা শ্রী জগন্নাথ মহাপ্রভুর শুভ আরতি। কদাচিৎ কালিন্দী তটমেতেন সঙ্গীত তরল মুদা ভেরি নারী বদন কমল সাধু মধুপা। উড়িষ্যায় এই শ্রী জগন্নাথষ্টকম অর্থাৎ সংস্কৃত বা উড়িয়া ভাষায় এই জগন্নাথষ্টকম সদা সর্বদা শ্রী জগন্নাথ মহাপ্রভু শ্রবণ করে স্তুতি পান। রমা শম্ভু ব্রহ্মা মরপতে গণেশার্চিত পদম জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ কখনো কখনো যমুনা তীরস্থ বনমধ্যে সঙ্গীত করতে করতে ভ্রমরের মতো আনন্দে ব্রজ গোপীদের মুখারবিন্দের মধু পান করে লক্ষ্মী আদি শিব ব্রহ্মা ইন্দ্র ও গণেশ প্রমুখ দেবদেবীগণ যা চরণ যুগল অর্চনা করে থাকেন, তিনি সেই জগন্নাথ মহাপ্রভুকে আমার শত কোটি প্রণাম। ভুজে সবে বেণু শিরসি শিখি পুচ্ছং কোটিতটে দুকূলং নেত্রং তে সহচর কটাক্ষং বিদধতে সদা শ্রীমদ্ বৃন্দা বনবসতি লীল পরিচয় শ্রী জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ যিনি বাম হস্তে বেণু, শিরে শিখিপুচ্ছ, কোটিতটে পীতাম্বর ও নয়ন প্রান্তে সহচর গণের প্রতি কটাক্ষ ধারণ করে সর্বদা শ্রী বৃন্দাবনে বাস ও লীলা করছে, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন।
মহাম্ভোধিস্তীরে কনকরুচিরে নীল শিখরে বসন প্রাসাদান্ত সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রামধ্যস্থ সকল সুর শোভাবসরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ যিনি মহাসমুদ্রের তীরে কনকোজ্জ্বল নীলাচল শিখরে প্রাসাদাভ্যন্তরে বলিষ্ঠ সহোদর শ্রী বলদেব সহ ভগিনী সুভদ্রাকে মধ্যে স্থাপন পূর্বক অবস্থান করছেন এবং সমস্ত দেবগণকে যিনি স্বীয় সেবা করবার সুযোগ প্রদান করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। কৃপা পারাবার সজল জলদ শ্রেণীরুচির রমাবাণী রাম স্ফুরদামল পঙ্কেরুহ মুখম সুরেন্দ্রৈরারাধ্য শ্রুতিগণ শিখা গীত চরিত শ্রী জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ যিনি দয়ার সাগর, সজল জলধরের মতো যার অঙ্গকান্তি, যিনি লক্ষ্মী সরস্বতীর সঙ্গে বিহার করেছেন, যার বদন মণ্ডল অমল কমলের ন্যায় শোভা পাচ্ছে, যিনি সমস্ত দেবগণের আরাধ্য এবং বেদ পুরাণ তন্ত্র আদি সমস্ত শাস্ত্রসমূহ যার চরিত্র গান করছেন, সেই প্রভু জগন্নাথ মহাপ্রভুকে আমার নয়ন পথের পথিক করার জন্য আমার অনুরোধ। রথারূঢ় গচ্ছন পথে মিলিত ভূদৈব পটলৈ স্তুতি পাদুর্ভাবং প্রতিপদমুপকর্ণ সদয়ম দয়া সিন্ধুর্বন্ধু সকল জগতাং সিন্ধু সদয়া জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
অর্থাৎ রথে আরোহণ করে গমন করতে থাকলে পথের মধ্যে ব্রাহ্মণগণ যার স্তব করতে থাকেন এবং সেই স্তব শ্রবণ করে যিনি পদে পদে প্রসন্ন হন, যিনি দয়ার সাগর, যিনি নিখিল জগতের বন্ধু, যিনি সমুদ্রের প্রতি সদয় হয়ে তদুপকূলে বিরাজ করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। পরম ব্রহ্ম পীর কুবলয় দলোৎফুল্ল নয়ন নিবাসে নীলাদ্র বিহিত চরণম তো শিরসে রসানন্দি রাধা বপুরলিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ যিনি পরম আর্চনীয় পরম ব্রহ্ম, যার নেত্র যুগল নীল কমল দলের ন্যায় উৎফুল্ল, যিনি নীলাচলে অবস্থান করছেন, যিনি অনন্তের শিরে পদার্পণ করে রয়েছেন, যিনি প্রেমানন্দময়, যিনি শ্রী রাধিকার রসময় দেহালিঙ্গন সুখে, সেই প্রভু জগন্নাথ দেবকে আমার নয়ন পথের পথিক হওয়ার অনুরোধ। নবৈ যাচ্ছে রাজ্যং ন চ কনক মাণিক্যং বিভুম ন যাচ্ছে হরম মাং সকল জনকামাং বরবধুম সদা কালে কালে প্রমথপতেনা গীতচরিতম প্রমথ প্রতেনা গীতচরিতম জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ আমি রাজ্য চাই না, স্বর্ণ মাণিক্য আদি বৈভব চাই না হে জগন্নাথ, সর্বজনে স্পৃহণীয় সুন্দরী নারীও চাই না, কেবল এই চাই যে প্রমথনাথ মহাদেব সর্বক্ষণ যা চরিত্র গান গুণকীর্তন করে থাকেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন।
হরতং সংসারং দ্রুততরং সারং সুরপতে, হরতং পাপানাং বিততে মপারং যাদবপতে। অহ দীননাথ নিহিত চরণ নিশ্চিতমিদং জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ হে সুরপতে, অতি শীঘ্র আমাকে এই অসার সংসার বন্ধন থেকে উদ্ধার করো। হে যদুপতে, আমার দুঃসহ পাপভার বিনাশ করো। অহ দীননাথ, ব্যক্তিগণকে যিনি নিশ্চিত রূপে নিজ শ্রীচরণ সমর্পণ করে থাকেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। প্রেম সে বলো জয় জগন্নাথ। জয় জয় জগন্নাথ, জয় জয় জয়। প্রেম সে বলো জয় জগন্নাথ।